দুটো চারটে সবেদা নয়, সবেদা হবে গাছ ভর্তি। আর এই আশা নিয়েই কিন্তু আমাদের বাগান করা। কিন্তু দর্শক, সব সময় কি সেসব হয়? হয় না। গাছ ভর্তি সবেদা পাওয়ার জন্য আমরা যে সমস্ত পরিচর্যা সারি, অনেক সময় সেসব কিন্তু সম্পূর্ণই ফলস মেরে দেয়। আমাদের গাছ থাকে ফুল শূন্য, ফল শূন্য। আজকের প্রতিবেদন গাছ ভর্তি সবেদা পাওয়ার জন্য আমাদের কি কি কন্ডিশন দিয়ে যেতে হবে, আসুন সেসব এক ঝলকে দেখে নিই। কার দর্শক, আমরা জানি অধিক পরিমাণে ফল পেতে হলে ফুলের অধিক পরিমাণে পলিনেশন কিন্তু প্রয়োজন হয়। আর যখন আসবো সবেদার কথায়, সবেদা গাছও কিন্তু সেম। সবেদা গাছে একটি ব্যতিক্রম হয়েছে আছে, সেটি হচ্ছে সবেদা ফুল কিন্তু পুরুষ ফুল স্ত্রী ফুল হয় না, একই ফুলে স্ত্রী এবং পুরুষ উভয় লক্ষণ বর্তমান থাকে। তাই সবেদা ফুলের পলিনেশন সিস্টেমটি অন্য ফুলের থেকে একটু আলাদা। আমাদের অধিক পরিমাণে ফলনের জন্য অধিক পরিমাণে ফুলে পলিনেশন কিন্তু প্রয়োজন। আর সবেদা গাছে ইচ্ছে করলে কিন্তু আপনি ম্যানুয়ালি আমরা একটা পলিনেশন প্রক্রিয়া সারতে পারি। দেখুন, সবেদা ফুলের প্রকৃতি হচ্ছে এই ফুল কখনোই সম্পূর্ণভাবে ফোটে না। অন্যান্য ফুলের মতো সম্পূর্ণ পাপড়ি মেলে কিন্তু সবেদা ফুল কখনোই ফোটে না। তাই এ ফুলে পলিনেশন সব থেকে কম হয়, এটা সেলফ পলিনেশন দেখা যায়। কিন্তু আমরা যদি ম্যানুয়ালি পলিনেশন করি, আমাদের কি করতে হবে, এই ফুলটি ধরে এই দুই সাইড দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। একটু চেপে চেপে দিলে কি হবে, এখানে কিন্তু একটি পলিনেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেল। ঠিক আছে, এই ফুলটি থেকে ফলে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। এই প্রক্রিয়া যদি আমরা চালিয়ে যেতে পারি, আমাদের কিন্তু দুটো চারটে নয়, একটি গাছ থেকে পঞ্চাশটি একশোটি সবেদা পাওয়া কিন্তু কল্পনা নয়, বাস্তবে পরিণত হবে। আর দ্বিতীয় প্রক্রিয়াটি হলো ফুটন্ত যে সমস্ত ফুল গাছ, যে সমস্ত ফুল গাছে ফুল ফুটে আছে, সেই সমস্ত ফুল গাছ সবেদা গাছের পাশে নিয়ে আসা। যেমন ধরুন কামিনী, এটা কি কামিনী ফুলের গাছ, দেখুন কত সুন্দরভাবে ফুল ফুটে আছে। জুই, এই সমস্ত গাছ যদি আপনি সবেদা গাছের পাশে রাখেন, এ সমস্ত গাছে দেখবেন প্রচুর পরিমাণে পতঙ্গ আসে, মৌমাছি, অন্যান্য পোকা। এরা কিন্তু এ সমস্ত ফুলের মধু খাওয়ার জন্য কিন্তু সবসময় ঘোরাঘুরি করে। আর এইসব গাছ যদি আমরা সবেদা গাছের পাশে এনে রাখি, তবে এই সমস্ত গাছের সঙ্গে সঙ্গে সবেদা গাছেও কিন্তু এরা বসবে, সে সমস্ত ফুলে কিন্তু ভালো পলিনেশন হবে। এতে সবেদা হওয়ার পরিমাণ কিন্তু বেড়ে যাবে, বেশি পরিমাণে ফুল পলিনেশন, বেশি পরিমাণে গুটি সেট এবং বেশি সবেদার শর্ত কিন্তু এটাই।
ফুলের ভালো পলিনেশনের জন্য কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু দর্শক এখন রোদ্রের যে প্রখর তাপ, এই তাপে আমি বলবো রাসায়নিক ওষুধ, অত্যাধিক পরিমাণে সার খাবার আপনার কিন্তু ব্যবহার না করলেই ভালো। কারণ এই সমস্ত কচি পাতা এখন যদি সেসব ইউজ করা হয়, তারপর রোদ্রের তাপে কিন্তু পাতা ঝলসে যাওয়ার মতো সমস্যা কিন্তু হতে পারে, ফুল ঝরে যাওয়ার মতো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তাই গাছ যদি সম্ভব হয় শেডের নিচে রাখবেন, পর্যাপ্ত পরিমাণ জল স্প্রে করে যাবেন সকালে বিকেলে। আর অত্যাধিক ফুল ঝরার সমস্যা যদি দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু একটি মাইক্রোনিউট্রিয়েন্ট সঙ্গে হালকা পরিমাণে বোরন মিশিয়ে স্প্রে করতে পারেন। সেটাও হবে সন্ধ্যার আগে আগে, এক মাসে দুবার। তবে কিন্তু পলিনেশনের হার যেমন বাড়বে, তেমন ফুলের পুষ্টিতে কিন্তু সাহায্য করবে সেই মাইক্রোনিউট্রিয়েন্ট এবং বোরন। গাছের গোড়ায় তরল জৈব খাবার দেবেন, রাসায়নিক খাবারের কথা কিন্তু এখন আমি কোনোভাবেই বলতে পারি না। এই উত্তপ্ত দিনে এইটুকু পরিচর্যা সারলেই কিন্তু আপনি সবেদা গাছ ভর্তি সবেদা ধরাতে পারবেন। দর্শক, যদি তরল খাবারের কথায় আসি, সেক্ষেত্রে কিন্তু পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত জৈব খাবার আমরা ব্যবহার করতে পারি। কলার খোসা ভিজানো জল ব্যবহার করতে পারি, বা গাছ পুরনো কাঠকয়লা, পুরনো ছাই, সেটুকু কিন্তু ব্যবহার করতে পারি। তবে সব ধরনের সবজির খোসা ভিজিয়ে যে জৈব সারটি আমরা তৈরি করে থাকি, সেটি কিন্তু এখন গাছে দিলে খুবই ভালো হয়। রাসায়নিক কিন্তু এখন ব্যবহার না করাই ভালো। এই পদ্ধতিতে আমি গাছ ভর্তি সবেদা পাচ্ছি, আশা করি আপনারাও পাবেন। তো ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্তই। যখন প্রপার বর্ষা নামবে না, তখন দেখবেন এমনিতেই গাছে ফলের সংখ্যা বেড়ে যাবে। এখন কিন্তু ফল একটু কম হবে, কিন্তু তাই বলে এই গ্রীষ্মের উত্তপ্ত দিনে কিন্তু গাছকে একদম অবহেলা ছেড়ে দিলে কিন্তু হবে না। টুকিটাকি পরিচর্যা সেরে রাখতে হবে, গাছে জল স্প্রে করতে হবে, তবেই কিন্তু গাছ সুস্থ হবে, সতেজ থাকবে। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।